বন্ধুরা, বর্ষাকালেও ধনিয়া পাতা খুব সুন্দর চাষ করা যায়, তবে এ ব্যাপারে আপনাকে অবশ্যই পুরাতন বাগানের কাছ থেকে সাজেশন নিতে হবে। আজকের ভিডিওতে ধনিয়া পাতা বর্ষাকালে কীভাবে চাষ করা যায় সে সম্পর্কে খুঁটিনাটি একেবারে বিস্তারিত আলোচনা করা হবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আর যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাজার থেকে 10 টাকার ধনিয়া পাতার বীজ কিনে আমি গতকালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার টাইম টেবিল হচ্ছে 12 থেকে 24 ঘন্টা, তবে মিনিমাম 12 ঘন্টা কিন্তু অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, তাহলে দ্রুত বীজ থেকে চারা বেরোবে। ধনিয়া পাতা চাষ করার জন্য আমি একটি 20 টাকার গামলা নিছি। এতে অনেকগুলো ছিদ্র রয়েছে এবং এই ছিদ্র দিয়ে কিন্তু মাটি বের হয়ে যাওয়ার এবং পানি বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি এর উপর দিয়ে একটা পলিথিন দিয়ে নেব। এই পলিথিনেও কিন্তু অনেকগুলো ছিদ্র করা আছে। এবার মাটি কোন ধরনের হবে সেটা নির্ভর করবে আপনার মাটির অবস্থা কী। যদি আপনার মাটি এঁটেল মাটি হয় তাহলে অবশ্যই কিছুটা বালি মিশিয়ে নেবেন এবং মোট মাটির সাথে অর্থাৎ 3 ভাগ মাটির সাথে 1 ভাগ কম্পোস্ট মিশিয়ে নিলেই চলবে, আর কিছুই করা লাগবে না। যেহেতু আমার এই মাটিটা বেলে মাটি, তাই আমি এতে কোনো রকম বালি মিশাচ্ছি না। আমার এটা কম্পোস্ট মিশ্রিত মাটি, তাই আমি নতুন করে কোনো কম্পোস্ট মিশাচ্ছি না। আমি আগে থেকে মাটিটা প্রস্তুত করে রেখেছি যাতে ভিডিওটা খুব বেশি বড় না করা লাগে। যে ডেলাগুলো আছে সেগুলো আমি খুব ভালো করে ভেঙে ঝুরো ঝুরো মাটি করে নিচ্ছি। এরপর যে পাত্রে আমি বীজগুলো বপন করব সেই পাত্রে মাটিগুলো ভালোভাবে দিয়ে দিতে হবে। পাত্রের উপরে কিছুটা অংশ ফাঁকা রেখে মাটি দিয়ে নিছি। এরপর আমি যে বীজটা ভিজিয়ে রাখছিলাম সেই বীজটা আস্তে ধীরে দিতে হবে। এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে যাতে এক জায়গায় খুব বেশি বীজ না পড়ে যায়, কারণ এক জায়গাতে খুব বেশি বীজ পড়ে গেলে ওই জায়গায় গাছ বেশি গজাবে, যার কারণে ওই জায়গার চারাগুলো খুব বেশি বড় হবে না। এজন্যই কিন্তু অবশ্যই যাতে সমপরিমাণ পড়ে সব জায়গায় সেভাবে খেয়াল রাখতে হবে। বীজ বপন শেষে এর উপর দিয়ে হালকা করে মাটি দিয়ে দিতে হবে। তবে মাটি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কারণ মাটি খুব বেশি দিয়ে দিলে চারা কিন্তু উপরে গজাতে সমস্যা হবে, এটাও কিন্তু লক্ষণীয়। হালকা করে আমি মাটি দিয়ে দিচ্ছি।
ঠিক আমি যেভাবে দিচ্ছি এভাবেই দিবেন এবং মাটিটা অবশ্যই ঝুরঝুরে দিবেন। প্রত্যেক সময় বীজ বপন বা চারা রোপণের পর আমরা যে কাজটা করি পানি দেওয়া, সে কাজটাই করতেছি। তবে পানিটা কিন্তু এক্ষেত্রে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। যদি আমি মগ ধরে সরাসরি পানি দিয়ে দিই তাহলে কিন্তু এক জায়গায় গর্ত হয়ে যাবে এবং বীজগুলো এলোমেলো হয়ে যাবে। এবার আমি এই পাত্রটি পুরোপুরি রোদে রাখবো। অনেকে ছায়াতে রেখে বীজ থেকে চারা গজানোর চেষ্টা করেন, এতে কি হয়, চারা যখন গজায় তখন লম্বা লম্বা চিকন চিকন গজায়, আর যখন রোদে দেওয়া হয় তখন চারাগুলো মারা যায়। তাই জন্য অবশ্যই আপনারা ফুল সানলাইটে রাখবেন। বীজ বপনের ঠিক 2 দিন পর থেকে লাগাতার বৃষ্টি শুরু হয়েছিল এবং একচেটিয়া 3 দিন বৃষ্টি হয়েছে। আমি বীজ বপনের অলরেডি 7 দিন পার করছি, আজকে সপ্তম দিন। দেখেন প্রায় সব বীজই কিন্তু জার্মিনেশন হয়ে গেছে, অর্থাৎ চারাগুলো বেরোয়েছে। কিন্তু যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিল এই জন্য দেখতে একটু খারাপ লাগতেছে। যদিও 2-1 দিনের ভিতরে রোদ পেলে গাছগুলো একেবারে তরতাজা হয়ে যাবে এবং বড় হওয়া শুরু করবে। দেখুন 5 দিন পরে কতটা সতেজ লাগতেছে। বীজ বপনের মোট 12 দিন পার হয়েছে, এখনই এমন অবস্থা। যদিও আমি এই মুহূর্তে খাবার দেব না, আরও 5 থেকে 7 দিন পর খাবার দেব। তো ফিরে আসছি 5 দিন পর। দেখুন আমার এই বীজ বপনের টোটাল 17 দিন পার হয়েছে, এখনই কত সুন্দর দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমার অল্প কিছু খাবার দিতে হবে, তবে এই খাবারটাও অপশনাল, কারণ এতে খাবার না দিলেও চলবে, যেহেতু আমি যথেষ্ট পরিমাণ কম্পোস্ট দিয়েই কিন্তু বীজ বপন করেছিলাম। আপনারা অনেকেই জানেন আমি ছাদ বাগানের গাছে খুব একটা রাসায়নিক খাবার প্রয়োগ করি না। এই গাছেও আমি রাসায়নিক সার ব্যবহার করব না। আমি এক্ষেত্রে সরিষার খোল পচিয়ে নিছি। সরিষার খোল 7 দিন পচিয়ে একেবারে পাতলা করে গাছে প্রয়োগ করতে হবে। এর অনুপাতটা অনেকটা বলতে পারেন 20:1, অর্থাৎ 1 লিটার সরিষা খোল পচার সাথে 20 লিটার সাধারণ পানি মিশিয়ে নিছি। জাস্ট এভাবে পাতলা করেই হালকা করে দিয়ে দিতে হবে, খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নাই। এবং আমি আগেও বলেছি, যদি আপনাদের কাছে সরিষা খোল পচা না থাকে তাহলে না দিলেও চলবে। ইতোমধ্যে আরও 3 দিন পার হয়েছে, অর্থাৎ বীজ বপনের পর মোট 20 দিন পার হলো। এখনই দেখুন এই সবজি কিন্তু খাওয়ার উপযোগী হয়েছে। আমি যদি উপর থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে রান্না করা শুরু করি তাহলে কিন্তু নিচ দিয়ে আবার পাতা গজাবে, অর্থাৎ এই সবজিটাই কিন্তু আমি অনেক দিন ধরে রান্নার কাজে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আমি সবগুলো স্টেপ খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়েছি। তারপরে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর ভালো না লাগলে ডিসলাইক দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এমন অনেক ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।